এখন তুল কালাম চলছে উচ্চ আদালতে বিশেষ করে আইনজীবীদের মধ্যে আইনজীবীরা বলছেন আইন উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করে তাকে ক্ষমা চাইতে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বক্তব্য প্রত্যাহার না করলে আসিফ নজরুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনতে প্রধান বিচারপতির কাছে আর্জি জানাবেন আইনজীবীরা জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে সংঘর্ষে বেদরক পিটুনি খেয়েছে এই বৈষম্য বিরোধী নেতারা এনসিপির নেতারা জুলাই যুগ একেবারে গণদুলাই যাকে বলে সেটি দিয়েছে আওয়ামী লীগ যে খুব শীঘ্রই ফিরছে অলরেডি সকল আলামত কিন্তু আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছে সজীব জয় শেখ হাসিনা মোটামুটি ওয়ার্ল্ডে সকল দেশকে একটা করে ফেলেছে আওয়ামী লীগের ব্যাপার নিয়ে ডক্টর হিউস নিজেই জরুরি সতর্কবার্তা দিয়েছেন এবং বিরাট প্রস্তুতি নেওয়ার জরুরি আহ্বান জানিয়েছেন কি ঘটতে পারে কি বা পদক্ষেপ নিয়েছে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম দর্শক মন্ডলী গতকাল একাধারে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশের পরেই সোশ্যাল মিডিয়ায় ঝড় দর্শক মন্ডলী সেই সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না আওয়ামী লীগ ছাড়া যদি কোনো নির্বাচন হয় তাহলে সেই নির্বাচন পাবে না গ্রহণযোগ্যতা এছাড়াও তিনি আরো বলেছেন আওয়ামী লীগ হয় সরকারি দল হবে না হয় বিরোধী দল হয়ে সংসদে বসবে দর্শক মন্ডলী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন অর্থাৎ আপনি কি মনে করছেন যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সরকারি দল অথবা বিরোধী দল হিসেবে সংসদে বসবে তা অবশ্যই কমেন্ট করে এছাড়াও প্রিয় দর্শক ভিডিও দেখতে চলেছেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আমি আর বেশি কথা বলবো না চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি সম্প্রতি আইন উপদেষ্টা আসিফ নজরুলের একটি বক্তব্য নিশ্চয়ই আপনাদের দৃষ্টিগোচর হয়েছে আর সেই বক্তব্যকে কেন্দ্র করে এখন তুল কালাম চলছে উচ্চ আদালতে বিশেষ করে আইনজীবীদের মধ্যে কি সেই বক্তব্য ছিল সংবাদ সম্মেলনে তিনি বলছিলেন যে উচ্চ আদালতের একটি বেঞ্চ একদিনে চার পাঁচ ঘন্টায় প্রায় আটশো মামলায় জামিন দিয়েছে চার পাঁচ ঘন্টায় প্রায় আটশো মামলায় জামিন দিয়েছে জামিন উনি দিতেই পারেন কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব এটা কি আসলে বিচারিক বিবেচনায় ছিল কিনা এরকম আরো কিছু প্রসঙ্গ উঠেছে আমাদের মনে হয় বিষয়গুলো বিবেচনা করে আমরা কয়েক সপ্তাহের মধ্যে একটি আইনি মানে অর্থাৎ সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার চূড়ান্ত করার পদক্ষেপ নিতে পারবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন শিক্ষক আসিফ নজরুলের এই বক্তব্যের সমালোচনা করে প্রতিবাদ সমাবেশে আইনজীবীরা বলছেন আইন উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার করে তাকে ক্ষমা চাইতে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বক্তব্য প্রত্যাহার না করলে আসিফ নজরুলের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনতে প্রধান বিচারপতির কাছে আর্জি জানাবেন আইনজীবীরা অন্যথায় তারা নিজেরাই মামলা করবেন এমনকি উপদেষ্টার পদত্যাগ দাবিতে আন্দোলনের হুঁশিয়ারিও দেয়া হয় আইন উপদেষ্টার বক্তব্যের প্রসঙ্গ ওঠে সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দ মামুন মাহবুব বলেন আপনি সিনিয়র আইনজীবীদের সঙ্গে বসেন আমাদের সঙ্গে চা খান বিচার বিভাগ নিয়ে অসম্মানজনক বক্তব্য প্রত্যাহার করেন এতে আপনি ছোট হবেন না প্রতিবাদ সমাবেশ থেকে আইনজীবীরা বলেন আপনি শিক্ষক মানুষ ভালো কথা সুপ্রিম কোর্ট সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন তা অধ্যত্বপূর্ণ এই বক্তব্যের জন্য আপনাকে নিঃস্বর্থ ক্ষমা চাইতে হবে এই বক্তব্যের জন্য অ্যাটর্নি জেনারেল অফিস থেকে প্রতিবাদ জানানো উচিত ছিল কারণ তারাও তো আদালতে ছিলেন তারা তো আপত্তি তোলেননি অ্যাডভোকেট হাসান তারেক চৌধুরী বলেন উচ্চ আদালতের বিচারপতিরা স্বাধীন কিনা গণবুত্তানের দাবি ছিল স্বাধীন বিচার বিভাগ আজ আজ বিচার বিভাগ আক্রান্ত বিচার বিভাগের উপর যখন আঘাত আসবে তখন আমরা ঐক্যবদ্ধ বক্তব্য প্রতারের সময় বেঁধে দিয়ে মামুন মাহুক বলেন 31 অক্টোবরের মধ্যে আইন উপদেষ্টা তার বক্তব্য প্রত্যাহার না করলে আমরা পরবর্তী পদক্ষেপ নেব মানে যথেষ্ট পরিমাণ কেপসে আইনজীবীরা বোঝা যাচ্ছে আইনজীবী সুরায় বেগম বলেন আসিফ নজরুল আইনের শিক্ষক তিনি হাইকোর্ট সম্পর্কে ন্যূনতম ধারণা রাখেন না ধারণা রাখলে এরকম বক্তব্য দিতেন না আজ পর্যন্ত তিনি অসূলক বক্তব্য প্রত্যাহার করেননি হাইকোর্ট স্বাধীন বিচারকরা কি আদেশ দিয়েছেন সেটা তাদের বিষয় আশা করি সুপ্রিম কোর্ট এই বিষয়ে আদালত অবমাননা মামলা করবে তিনি বলেন যে বিচার বিভাগের আইনজীবীদের সম্মান নেই সেই বিচার বিভাগে বিচারপতিদেরও সম্মান নেই আইনজীবী ও বিচারপতিদের সম্মান না থাকলে বিচার বিভাগ ধ্বংস হয়ে যাবে যাই হোক বোঝা যাচ্ছে যে প্রচন্ড রকম ভাবে তারা ক্ষিপ্ত হয়েছে বলছেন যে আমরা যারা ফৌজদারি আইনজীবী বলছেন যে আমরা যারা ফৌজদারি কাজ করি তাদের বেঁচে থাকার একমাত্র উপায় রায় বা আদেশে ভুল হলে উচ্চ আদালত দেখবে স্কুল মাস্টারি করা আর আইন চর্চা এক কথা নয় আইনজীবীরা বলছেন আসিফ নজরুল উচ্চ আদালতের বিচারিক কার্যক্রম সম্পর্কে ন্যূনতম ধারণা রাখলে বিচার বিভাগ নিয়ে আপত্তিকর মন্তব্য করতেন না একজন স্কুল শিক্ষক আইন উপদেষ্টা হতে পারেন কিনা তার আইন উপদেষ্টা হওয়ার যোগ্যতা আছে কিনা একজন স্কুল শিক্ষককে আইন উপদেষ্টা হিসেবে নিয়োগ কেন দেওয়া হয়েছে তার জবাব প্রধান উপদেষ্টাকে দিতে হবে তেইশে অক্টোবর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি ওই কথা বলছিলেন যে আদালতে একটি বেঞ্চে বেঞ্চ একদিনে চার পাঁচ ঘন্টায় আটশো মামলায় জামিন দিয়েছেন জামিন উনি দিতেই পারেন কিন্তু চার পাঁচ ঘন্টায় আটশো মামলা শোনা কি সম্ভব আচ্ছা এই যে প্রশ্নটা করলো এটা সম্ভব আসলে সম্ভব যে কারণে এটার কিন্তু কোনো পুরো রিপোর্টের মধ্যে আইনজীবীদের কোনো ব্যাখ্যা পাইলাম না যে তিনি যে প্রশ্নটা করছেন যে চার পাঁচ ঘন্টায় আটশো মামলা কি শোনা সম্ভব এটার উত্তর কোথায় এটা তো উত্তর পাওয়া গেল না সবাই বলছে যে এটা বলতে পারে না এটা স্বাধীন বিচার বিভাগ এটা দেখতে আর কিন্তু বিষয়টা হলো যে আসিফ নজরুল যে ভুল বলছে সেই ভুলটার ব্যাখ্যাটা কিন্তু পরিষ্কার হলো না স্টেডিয়ামে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে দশ জন আহত ছয় জন আটক গতকালকে চট্টগ্রাম স্টেডিয়ামে এমন ঘটনা ঘটেছে জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে ঘটনা সম্পর্কে জানা যাচ্ছে যে চট্টগ্রাম বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে ক্রিকেটার আল নামে প্লে কার্ড প্রদর্শন ও জয় বাংলা স্লোগানকে কেন্দ্র করে সংঘর্ষে অন্তত দশজন আহত হয়েছে পুলিশ ঘটনাস্থল থেকে ছয়জনকে আটক করেছে যারা জয় বাংলা স্লোগান দিয়েছে তাদেরকেই সেখান থেকে পুলিশ আটক করেছে তাদেরকে বলা হচ্ছে তারা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী ছাত্র লীগের নেতা তাই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আর সেই সংঘর্ষে আহত হয়েছে যোদ্ধা এনসিপি নেতারা এদিকে জাতীয় নাগরিক পার্টি দাবি করেছে জুলাই আহতরা তাদের সংগঠনের কর্মী এনসিপির চট্টগ্রাম মহানগর সমন্বয় কমিটির সদস্য ও মিডিয়া সেলের প্রধান সমন্বয়কারী রিয়াদুন হৃদয় জানান ম্যাচ চলাকালে সাকিব আল হাসানের নামে প্লেকার্ড ও জয় বাংলা স্লোকানকে কেন্দ্র করে তর্কের সূত্রে এই সংঘর্ষ হয় পুলিশ বিষয়টি নিশ্চিত করেছে মূল কথা হলো সেখানে জয় বাংলা স্লোগান দেওয়াতে ক্ষিপ্ত হয়েছে তথাকথিত বিপ্লবী লাল স্বাধীনতা কামীরা এনসিপি নেতারা সেখানে ছাত্রলীগ বা যারাই হোক যারা সেখানে স্লোগান দিয়েছে জয় বাংলা স্লোগান দিয়েছে তাদেরকে বাধা দিতে গিয়েছিল সেখানে এই মূল ঘটনা ঘটে গিয়েছে সেখানে বেদরক পিটুনি খেয়েছে এই বৈষম্য বিরোধী নেতারা এনসিপির নেতারা জুলাই যোদ্ধা একেবারে গণদোলাই যাকে বলে সেটি দিয়েছে সেখানে জয় বাংলা স্লোগান কারা দিয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত প্রমাণিত না তারা কি আসলেই নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের কর্মী নাকি সাধারণ মানুষ সাধারণ কোন শিক্ষার্থী তবে সেখানে দস্তাদস্তির ঘটনা ঘটেছে মারধরের ঘটনা ঘটেছে হাসপাতাল পর্যন্ত যেতে হয়েছে জুলাই যোদ্ধাদেরকে আহত করা হয়েছে বেদরক পিটুনি খেয়েছে গণ দোলাই খেয়েছে তদন্তের পর বোঝা যাবে আসলে কারা দোষী তবে দোষী আর নির্দোষী সেটা প্রমাণের আগে কর্মী হিসাবে চিহ্নিত করে ছয়জনকে আটক করা হয়েছে যারা এনসিপি নেতা দোলাই যুদ্ধ পরিচয় দিয়েছে তাদেরকে পুলিশ আটক করেননি আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে সকলে ভালো থাকবেন আল্লাহ হাফিজ নিজেই জরুরি সতর্কবার্তা দিয়েছেন এবং বিরাট প্রস্তুতি নেওয়ার জরুরি আহ্বান জানিয়েছেন হ্যাঁ আগামী নির্বাচনে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে অঘটন ঘটতে পারে হ্যাঁ এরকম সতর্কবার্তা প্রফেসর নিজে দিয়েছেন কি ঘটতে পারে কি বা পদক্ষেপ নিয়েছেন আসলে কি শেষ পর্যন্ত কিছু ঘটবে না এই যে সতর্কবার্তা বাকি বলেছেন তাতেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে দর্শক খবর সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা সবচেয়ে খারাপ প্রস্তুতি বড় ধরনের কোনো স্যাপোটাস বড় ধরনের কোনো হামলা নির্বাচন বানচাল করতে বড় কিছু এটা ঘটতে পারে কি সেটা প্রেক্ষিতে এটা প্রধান আপনারা দেখছেন দর্শক যে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করেছে শেখ হাসিনা সাক্ষাৎকার দিতে শুরু করেছে বিষয়টা এত সরল নয় ভারত শেখ হাসিনার মাধ্যমে সাক্ষাৎকার দেওয়াচ্ছে শেখ হাসিনা পাঁচ আগস্ট পালিয়েছে ছয় আগস্টেই চাইলে সাক্ষাৎকার দিত যদি ভারত সুযোগ দিত কিন্তু ভারত বলেছে চুপচাপ বসে থাকুক তা এখন যেহেতু শেখ হাসিনার ফাঁসির রায় তেরো নভেম্বর হবে আমরা বিশ্বাস করি এবং নির্বাচন বনিয়ে আসছে জুলাই সনদের আইনি ভিত্তি সময় এসেছে এই সময়টাতে এসে ভারত শেখ হাসিনাকে সামনে আছে এবং শেখ হাসিনার যে কন্টেন্টগুলো যে বক্তব্যগুলো যার সার কথা হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন তারা করতে দিবে না তারা নাশকতা করবে সরল অর্থ এটাই তো ওইটাকেই হয়তো প্রফেসর স্পিক করেছেন যে না আগামী নির্বাচনকে কেন্দ্র করে একটা খারাপ পরিস্থিতি ওরা ঘটাতে পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে মোকাবেলা করতে হবে প্রস্তুতি নিতে হবে তাহলে আওয়ামী লীগের পরিকল্পনা ওইটাকে ইঙ্গিত করা হয়ে থাকতে পারে আর দ্বিতীয় হচ্ছে এখানে আরেকটা আশঙ্কা আছে বিএনপি আসলে নির্বাচন চায় না বা নির্বাচন করতে চায় তারা জুলাই বিরাট সংকট আছে বিএনপি ক্ষমতা আসতে পারবে না তাদের জনপ্রিয়তা নাই এই জন্য নির্বাচন বাঞ্চাল বা এরকম নানান কিছুতে বিএনপির যোগ থাকতে পারে অর্থাৎ ভারু পার্টি সবসময় নির্বাচন বাঞ্চাপ করতে চায় অর্থাৎ আওয়ামী লীগ তো আছেই অ্যাট দি সেম টাইম বিএনপিও ঘটনা ঘটাতে পারে এইরকম একটা ভয় থেকে প্রফেসর ইউনিভার্সিটি আশঙ্কা হয়ে থাকতে পারে এখন আসলে কি কিছু পারবে না কিছু পারবে না চেষ্টা করবে কিন্তু ধরা পড়বে আপনাদের মনে আছে পর আওয়ামী লীগ বিদ্রোহ প্রশাসনিক কি কু কু জুডিশিয়াল করার চেষ্টা করেছিল না দেখেন এখন এনসিপি জামাত বিএনপির মধ্যে দূরত্ব কিন্তু আওয়ামী লীগ কিছু করতে গেলে আওয়ামী লীগকে পেটাতে সবাই ঐক্যবদ্ধ হবে আওয়ামী লীগকে পিটিয়ে পা ভেঙে দেওয়া হবে ওদের রাজনীতি একদম নাই করে দেওয়া হবে ওরা কিচ্ছু করতে পারবে না যারা ওদের হয়ে দেশে বিভিন্ন নাশকতা বা চ্যাবোটা করতে যাবে ওরা ধরা পড়বে ওদের এক পর্যায়ে ফাঁসি হবে যেমন আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় কোনো অঘটন যদি কেউ ঘটাতে চায় প্রশাসনের কেউ আর্মির কেউ ও ফাঁসি হবে কিচ্ছু করতে পারবে না আওয়ামী লীগ এখন মরা হাতি যে কেউ লাথি দিতে পারে এই মরাহাতির কোনো পাওয়ার নাই জাস্ট একটা বড় দৈত্যের মতো কিছু একটা বসে পড়ে আছে ক্রেন দিয়ে না ধাক্কাইলে সে নড়াচড়া করতে পারে না অতএব আওয়ামী লীগ কিছুই করতে পারবে না আর হ্যাঁ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন লুকিয়ে আছে ফ্যাসিস্টদের দোষর এখনও প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে কিন্তু ঘরের মালিক যদি জেনে যায় যে আজকে চোর আসতে পারে তাহলে জীবনে আর ওই ঘরে চুরি হয় না আজকে অ্যাটলিস্ট হয় না কারণ মালিক জেনে গেছে ঠিক এরকম প্রফেসর ইনুসে দেশের জনগণ বুঝে গেছে যে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এটা হতে পারে যে কোনো খারাপ পরিস্থিতি মোকাবেলার প্রস্তুতি নিতে হবে অতএব খারাপ কিছু ঘটবে না ওটা ঠেকিয়ে দেওয়া যাবে আর বিএনপি যদি খারাপ কিছু ঘটায় তাহলে রাজনীতি থেকে বিএনপি স্থায়ীভাবে হারিয়ে যাবে তবে বিএনপি এত বড় সাহস করবে না বিচ্ছিন্নভাবে বিএনপি সন্ত্রাসীরা আকাম করবে মাই খাবে যেমন এই ছাত্র সংসদ নির্বাচনে বিএনপি গুহারা হেরেও বেশি বড় আকাম করেনি কেন করেনি বেশি বড় আকাম করতে গেলে আমসালা সব যাবে স্থায়ীভাবে রাজনীতি থেকে হারিয়ে যাবে আওয়ামী লীগের সাথে দিল্লিতে কলকাতায় গলাগুলি করে থাকা লাগবে এছাড়া কোনো উপায় নেই এই জন্য বিএনপিও বড় আকাম করতে বা কেউ বড় আকাম করতে সাহস পাবে না একসেপ্ট আওয়ামী লীগ আওয়ামী লীগ করতে পারবে না ধরা পড়বে অত টেনশন কিছু নেই তবে আমাদের প্রস্তুতি নিতে হবে সরকারের পাশে থাকতে হবে এটাই হচ্ছে বাস্তবতা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সবচেয়ে খারাপ পরিস্থিতি মোকাবেলার জন্য সর্বোচ্চ দিয়েছেন প্রধান তবে হ্যাঁ ভারত যেভাবে শুরু থেকে ইউরুস সরকারকে ডিস্টার্ব করেছিল চাপ দিয়ে আওয়ামী লীগকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু কিছুই তো পারেনি ইউনুস তো ভারতের বিধানগুলি দেখিয়েছেন ছাত্রলীগ নিষিদ্ধ করেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আওয়ামী লীগের বিচার করছে সেখানে বিচার আয় পর্যন্ত এনেছে এর মানে ভারত যে চেষ্টা করছে এতদিন তো পারেনি ভারত তো হারু পার্টি লুজার্স পার্টি বাংলাদেশে ইন্ডিয়ান হেজিমনি তো নাই আমাদের লড়াইটা আমাদের সংগ্রাম আমাদের বিজয় তো ভারতের বিরুদ্ধে আমাদের ভারত কিছু পারবে না সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশনা আছে মানে এই ষড়যন্ত্র ব্যর্থ হবে এটা আমরা বিশ্বাস করি প্রধান উপদেষ্টা বাসভবন যমুনে দুই ঘন্টার অধিক সময় ধরে বৈঠক অনুষ্ঠিত হয় পরে বিষয়ে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং করেন প্রেস সচিব মানে সোশ্যাল মিডিয়ার ডিসইনফরমেশন

বাস্তবে কিছু করতে গেলে মাই খাবে সুতা হিসাবে এই জন্য বিএনপি যদি কান্নাকাটি করুক এটা যে মারাত্মক সিরিয়াস তা না আওয়ামী লীগ যদি হুমকি ধামকি দেখ তাদের যে সক্ষমতা আছে বিষয়টা তা না আমাদের যা সতর্ক থাকতে হবে বৈঠকে প্রধান উপদেষ্টা বলছেন নির্বাচন বাঞ্চাল দেশের ভিতর ও বাইরে থেকে অনেক শক্তি কাজ করছে কারণ বাইরে থেকে কারা ওই যে ভারত চায় নির্বাচন বাঞ্চালের একটা পরিবেশ তৈরি করে এই নিউজকে চাপ দিয়ে আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচনের একটা ব্যবস্থা করা আওয়ামী লীগ যদি আবার নির্বাচন থেকে ছিটকে পড়ে যায় আবার জুলাই সনদ যদি বাংলাদেশে বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের ইতিহাসে আর দিন দাজ্জাল আসার আগ পর্যন্ত ইমাম মাহাতি আসার আগ পর্যন্ত আওয়ামী লীগ আসতে পারবে না যখন দাস জাল শাসন আগ পর্যন্ত তখন পার্টনার হিসেবে হয়তো বা আওয়ামী লীগ আসতে পারে আবার খেয়ে দিয়ে যাবে এটা হচ্ছে বাস্তবতা এক নির্বাচন এই নির্বাচনে আওয়ামী লীগকে দূরে রাখতে পারলে আওয়ামী লীগ শেষ তারপরেই দেখবেন যে আওয়ামী লীগের লোকজন সব অন্য দলে চলে গিয়েছে আর আওয়ামী লীগ নামে কোনো দল করার সুযোগ বাংলাদেশে আর থাকছে না এটা আওয়ামী লীগের প্রাপ্য